আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। কে কোথায় থেকে দেখছেন লাইভটা শেয়ার করবেন। দেখুন, কিছুদিন থেকে ডাবকাণ্ড এইটা ফেসবুক ভাবে বিশালভাবে চলছে। আমার এই যে এখানে যে ছবিটা দেখতে পাচ্ছেন, এর নাম হলো আবু তাহের। এ একটা টাটকা গুটকাখোর, ভণ্ড, নেশাখোর। সে নেশা করে, বিভিন্ন রকমের নেশা সে করে। সে বলেছে শুয়োর বা শুকর, যেটাকে আমরা জানি পিগ বলে যেটাকে, আহলে হাদিসরা নাকি শুয়োরের চেয়ে খারাপ, আহলে হাদিসরা নাকি শুয়োরের থেকে বেশি নিকৃষ্ট। তো আপনারা এই কথাটা কেন বলেছে, কার কাছে কি ব্যাখ্যা আছে আমি সেটা বলবো না। তবে এই যে আহলে হাদিসরা শুয়োরের চেয়ে খারাপ, এই কথাটা আপনারা কোন সেন্সে নিচ্ছেন আমাকে বলবেন। কিছুদিন আগে একটি প্রোগ্রামে আমি ইয়াসিন হুজুরকে একটি ডাব হাদিয়া করি এবং সেটা একটা ভালো লাগা, আনন্দ, রসিকতাই আর কি। এই মালটা এসে কোত্থেকে এসে উল্টো পাল্টা আমাদের নামে ভিডিও বানাচ্ছে, কাকে দিয়ে ফোন করাচ্ছে, কি করাচ্ছে কি করাচ্ছে, এই বৃত্তান্ত বলতে গেলে অনেক সময় লাগবে। তো যাই হোক, আমি একটা কথা বলার জন্য লাইভে আসছি। জনগণের পক্ষ থেকে আওয়াজ উঠুক যে আমরা গুটখাখোর মৌলবীকে সমাজে দেখতে চাই না, চাই না, চাই না। আমরা গুলখোর মৌলবীকে সমাজে দেখতে চাই না। আমরা জলসার স্টেজে, জলসার মঞ্চে কোনো পানখোর, জর্দাখোর, হারামখোর, গুটকাখোর, তারপরে হচ্ছে গুলখোর, এরম কাউকে আমরা চাই না। কোনো গুটকাখোরের কাছ থেকে আমরা ইসলাম ধর্মের বাণী শুনতে চাই না। কোনো গুটকাখোরের কাছ থেকে আমরা ধর্মের আলোচনা শুনতে চাই না। কোনো কি আছে তেরেঙ্গাখোরের কাছ থেকে আমরা ইসলামের বাণী শুনতে চাই না, চাই না। এরকম একটা আওয়াজ উঠুক জনগণের কাছ থেকে, আমার এইটাই দাবি। ভিডিওটা শেয়ার করবেন এবং এই দাবিটা রাখবেন যেন এইরকম না হয়। আর গুটকাখোরদের থেকে সাবধান, কঠিন সাবধান থাকতে হবে আমাদের। আল্লাহ হেফাজত করুক, আমিন। আসসালাম।
প্রত্যেকেই বক্তব্য শুনলেন, একজন ব্যক্তি এই কথাটা বলছে, এ হচ্ছে আহলে হাদিসের একজন ব্যক্তি।
এই ব্যক্তিটা একজন বক্তা, ফেতনামূলক বক্তা, নাম হচ্ছে, যাকে লকব দেওয়া হয়েছে ডাবচোর, ডাবচোর ইয়াসিন। এই ডাবচোর ইয়াসিন তাকে বসিয়ে এই আহলে হাদিসের এই ব্যক্তিটা প্রশ্ন করছে যে কিয়াম করা এটা কি? তো আমি বলবো এই ডাবচোর ইয়াসিন এ বেশির অংশ আহলে হাদিসদের সঙ্গে সম্পর্ক, এ আহলে হাদিসের মতপথ অনুযায়ী চলে। এ নামে বলে আমি দেওবন্দি মানে কি মতে চলি, কিন্তু এ দেওবন্দি মতে চলে না, এ চলে আহলে হাদিসের নিয়মে। তো সে কিয়াম সম্পর্কে কিছু বাজে মন্তব্য করেছে। আমাদের সুন্নি জামাতের একজন ব্যক্তি, আমরা প্রত্যেকে চিনি তাকে, আবু তাহের রেজবি। এই আবু তাহের রেজবি ভাই মানে অনেক কিছু কথা বলে, বাতিলদের বিরুদ্ধে অনেক কিছু কথা বলে। তো এই আবু তাহের রেজবি ভাই কিছু কথা বলেছেন, আর তার পাল্টা জবাব এই ডাবচোর ইয়াসিন দিয়েছে। তা আমি বলবো যে আবু তাহের রেজবিকে নিয়ে এ অনেক কিছু বক্তব্য দিয়েছে, আমরা শুনেছি। কি কি বক্তব্য কিয়াম সম্পর্কে একটা, দ্বিতীয় হচ্ছে যে আবু তাহের রেজবি যে পান খায় বা যে কোনো জিনিস খায়, দাঁতের পরিষ্কার সম্পর্কে এই ডাবচোর ইয়াসিন অনেক কিছু কথা বলেছে, সে প্রোডাক্ট বিক্রি করছে। তা আমি বলবো যে ইয়াসিন সাহেবকে আমি বলবো যে আপনি কিয়াম সম্পর্কে যে কথাগুলো বললেন, আমরা যখন কিয়াম করি, এই কিয়ামটা আমরা মুস্তাহাব মুস্তাহাসান হিসাবে করি, এটা ফরজও করি না, এটা সুন্নত হিসাবে করি না, ওয়াজিব হিসাবে আমরা করি না, এটা হচ্ছে মুস্তাহাব মুস্তাহাসান জিনিস হিসাবে আমরা এই কিয়ামটা আমরা করে থাকি। এবং আমি বলবো এই ডাবচোর ইয়াসিনকে আমি জবাব দেব যে আপনি প্রকৃতি যে দেওবন্দি মতে চলেন না আহলে হাদিসদের মতে চলেন। যদি আপনি দেওবন্দি মতে যদি চলেন, তাহলে আমি বলবো আপনাদের যে আকাবিরগুলো রয়েছে, সে আকাবিরগুলো তাদের যে কিতাবগুলোতে লিখে রেখেছে, সেই কিতাবগুলো আপনি ব্যান্ড করে দিন। সেই কিতাবগুলো এক জায়গায় বেঁধে আপনারা ব্যান্ড করে আপনারা নদীতে মানে কি ভাসিয়ে দিন।
কারণ এখানে আপনি কিয়াম করবেন না, আপনি আহলে হাদিস হয়ে যান, আপনার ওই যাদেরকে আকাবির হিসেবে মানেন তাদের কিতাবগুলো যদি নদীতে ফেলে দেন, তাহলে আপনার একবারে রাস্তা খলস হয়ে যাবে, আপনাকে আর কেউ কিছু বলবে না, সবাই জানবে আপনি আহলে হাদিস মানুষ, আপনার মানে কি আপনার আহলে হাদিসের যে সমস্ত নেতা আছে তাদেরকে মানেন। আর যদি বলে আমি দেওবন্দি মতকে মানি, তাহলে আমি বলবো তাহলে আপনার আকাবিররা কিতাবে লিখে দিয়েছে এবং সেই কিতাবগুলো আপনি মানবেন না আপনি মানে কি ব্যক্তিগতভাবে আপনি ফতোয়া দিবেন, সেটা আপনি নিজে ঠিক করুন। যদি বলেন যে না আমি আকাবিরদের চাইতে বড় মানে কি জ্ঞানী মানুষ, তাহলে আপনার আকাবিরদের রেখে ছোট মনে করব। আর যদি বলেন না আমার আকাবিররা বড় মানুষ, তাহলে আপনি হচ্ছেন ছোট মানুষ। এখানে আপনি এক নম্বর আপনি মুফতি না, দুই নম্বর আপনি মৌলানাও না, তিন নম্বর আপনি হচ্ছেন একজন হাফেজ মানুষ। তাহলে হাফেজ মানুষ নির্লজ্জর মতো আপনি ফতুয়া কিসের জন্য দিতে যান বলুন? আপনি একজন সাধারণ একটা হাফেজ মানুষ, আপনি কোরআন শরীফ সম্পর্কে জানেন, কোরআন শরীফ শুধু আয়াত মুখস্থ আছে, আপনি তো মাওলানা না এবং আপনি মুফতিও না। কেন আপনি এইরকম ফেতনামূলক কেন বক্তব্য মানুষের কাছে দিচ্ছেন বলুন? জবাব দিতে হবে আপনাকে। কারণ এই সমস্ত ডাবচোর ইয়াসিনদের মতো এই সমস্ত বক্তা আর এই আহলে হাদিসদের এই বক্তাগুলোর কারণে আজ ইসলামকে অপমানিত হতে হচ্ছে। আজ আল্লাহ নবীকে, আজ কিছু অমুসলিমরা আমার নবীকে নিয়ে আঙুল তুলে কথা বলছে, কোরআনকে নিয়ে আঙুল তুলে কথা বলছে, কারণ এই সমস্ত আহলে হাদিস, এই সমস্ত বক্তাদের কারণে, এই সমস্ত বক্তাদের কারণে আজ মুখে যা আসছে ইসলাম ধর্মে আহলে সুন্নাত ওয়াল জামাতের বিরোধিতা করতে গিয়ে আজ মুখে যা আসছে তাই বলে দিচ্ছে। এই কারণের জন্য অমুসলিমরা সেই বক্তব্যগুলো শুনে আজ তারা বলছে, আর বলার কারণে আজ আমরা বলছি যে না, অমুসলিম বলছে ওদের দোষ, দোষগুলো ওদের না, দোষগুলো হচ্ছে এই সমস্ত ইয়াসিন ওই আহলে হাদিস এই বক্তাদের মতো, এদের দোষ। কারণ আজ চিন্তা করুন বক্তব্য কেমন দিচ্ছে, যে কি শবে বরাতে রাতে ইবাদত বন্দেগি করলে মসজিদে ইবাদত করার চাইতে বেশ্যাখানায় মানে থাকাটা সবচাইতে উত্তম। নাউজবিল্লাহি মিন জালেক, এক আহলে হাদিসের একজন বক্তা বাংলাদেশে বলেছে। এবার বলুন, এই কথা যদি কোনো অমুসলিম যদি বলে, তার বলে আমরা সবাই প্রতিবাদ করার জন্য লাফিয়ে উঠব। দুই নম্বর, এখানে এই ডাবচোর বলেছে যে মাজারে নাকি সিন্নি দিলে, সিন্নি সম্পর্কে একটা ফতোয়া দিয়েছে যে অনেক মানে কি খারাপ ফতোয়া, এবং কি বলছে যে মিলাদ বা ইসলে সওয়াব বা মানে কি কোরআন খতম সব কিছু করে খাওয়ালে নাকি মানে কি যে শুকুরের গোস্ত খাওয়ার সমান। নাউজবিল্লাহি মিন জালিক। এই যে কথাগুলো বলছে, এত বড় বড় আসপদ্দার কথা, এই কথাগুলো যদি আজকে অমুসলিম যদি বলে, আজ আমরা মানে লাফিয়ে পড়ব যে মানে কি এই কথাগুলো ভুল বলছে, যে মানে কি তাকে মানে কি এই সম্পর্কে বলাটা ভুল। আজ আমরা মিছিলের জন্য বেরিয়ে পড়ব। আমি বলবো যে আজ যারা আহলে সুন্নাত ওয়াল জামাতকে কলঙ্কিত করার জন্য যারা ফতুয়া জারি করছে, নবীর শানে গুস্তাখি, সাহাবার শানে গুস্তাখি, কোরআন নিয়ে গুস্তাখি করছে, আজ এই সমস্ত বক্তাদের কারণে আজ অমুসলিমরা ইসলামটাকে নিয়ে আজ কি ছিনিমিনি করার মানে কি করছে। আজ ইসলামকে নিয়ে এই অসীম সরকার যে কথাগুলো বলেছে, কিন্তু এইগুলো মুসলমানদের কারণেই মানে কেউ পেয়েছে। আজ মুফতি আমির হামজা সে বলছে আমি কোরআন শরীফে ভুল পেয়েছি। দেখুন তো কি ফেতনা ছড়াচ্ছে। আমি এই জন্য বলি যে প্রত্যেক জালসা কমিটি দেখে এই জন্য আমি বলি, জালসায় যাদেরকে দাওয়াত করবেন বলে দেবেন যে আপনারা কোনো জালসায় কোনো কারো আপনার গিল্লা গিবত হবে না, জালসায় হাদিস কোরআনের সঠিক ব্যাখ্যা দিতে সঠিক কথা বলতে হবে। কিন্তু সেইগুলো না বলে আজ দেখুন, আজ নিজের আকিদাকে মানতে গিয়ে আজ ফেতনামূলক কথা বলে ফেলছে। আজ চিন্তা করুন, আজ বলছে আমাদের খাদিজার সঙ্গে যখন আল্লাহ রসুলের বিয়ে হয়, এখানে 27 বছর নাকি খাদিজার বয়স ছিল, আল্লাহ রসুলের নাকি সিনা চাক হয়নি। এই যে বিভিন্ন রকম বক্তব্য, আল্লাহ রসুলকে গরু রাখাল বলছে, দেখুন তো কি বাজে বাজে বক্তব্য দিচ্ছে। এই কারণগুলো, এইগুলো আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ এইগুলো তুলে ধরে। এবং কিয়াম সম্পর্কে যে কথাগুলো বলেছে এই ইয়াসিন, আমি একে বলবো যে এই সমস্ত বক্তব্যগুলো আপনারা বন্ধ করুন, বন্ধ করুন। আবু তাহের রেজভী যে কথাগুলো তুলে ধরেছে, যে কথাগুলো বলে সঠিক কথাগুলোই বলেছে। তা আমি বলবো আবু তাহের রেজভীকে নিয়ে আপনি খুবই লাফালাফি করছেন, কারণ একটা কথা মাথায় রাখবেন, আপনাদের মধ্যে নবীর প্রেম ভালোবাসা নেই। আপনারা ওয়াজ নসিহত করেন জুতো পাই দিয়ে, জুতো পাই দিয়ে আপনি ওয়াজ নসিহত করেন, মিলাদে দেখে আপনার জুতো পাই দিয়ে মিলাদ করছেন। আপনাদের মধ্যে সে আদর্শটা নেই, এই সে আদর্শ আপনাদের নেই। তাহলে এখানে আশরাফ আলী থানভীর কিতাবে, রশিদ আহমদ গাঙ্গুহির কিতাবে, আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির কিতাবে, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি রহমতুল্লাহ আলাইহির কিতাবে, যে কিতাবগুলোর মধ্যে যে তারা মিলাদ করেছে, কিয়ামকে জায়েজ বলেছে, এবং শুধু তাই নয়, শামসুল হক ফরিদপুরি তিনি তিনার কিতাবের মধ্যে লিখেছে এবং তিনি বুখারী শরীফ লিখেছে, যেটা হামিদিয়া লাইব্রেরিতে পাওয়া যায়, সেখানে ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রসুল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সালামতুল্লাহ আলাইকা যে কথাগুলো লিখেছে, তিনি হাদিসে বুখারীর ব্যাখ্যাতে লিখেছে। তাহলে সেগুলো, তাহলে তারা কি ভুল করেছে? তারা কি অল্প শিক্ষিত? তারা কি মূর্খ ছিল?
আপনারা যারা দেখছেন তাদেরকে আমি বলবো, আপনারা দেখুন, এই সমস্ত মৌলবীরা, এই সমস্ত আহলে হাদিস মৌলবীরা, এরা ফেতনা ছড়াচ্ছে। এদের কারণে আজ অমুসলিমরা মুসলমানকে আজ আঙুল তুলে কথা বলছে। তা আমি বলবো সাবধান হয়ে যান, এইরকম কথা কাদা ছুড়াছুড়ি বাদ দেন। কাদা ছুড়াছুড়ি না করে আপনি আহলে হাদিসের মত অনুযায়ী চলছেন, চলুন, কিন্তু আপনারা এইরকম করে নবীর শানে বাজে মন্তব্য করবেন না, সাহাবাদের শানে কুরআন নিয়ে এরকম বাজে মন্তব্য করবেন না, আহলে সুন্নাত ওয়াল জামাত যেটা কথা বিরুদ্ধে এরকম বাজে মন্তব্য করবেন না। কারণ এটা মাথায় রাখবেন, বক্তব্য কিন্তু সবাই শোনে, সবাই শোনে। এইরকম যদি হয় কিন্তু জবাব কিন্তু কাল কিয়ামতের দিন আপনাদেরকে দেওয়া লাগবে। ইসলাম ধর্ম কলঙ্কিত হচ্ছে আপনাদের কারণে, এই বক্তাদের কারণে। আজ এই রাজ্জাক বিন ইউসুফ কাজ্জাব যাকে বলা হয়, সে বলছে খানায় কাবা শরীফ নাকি হিন্দুদের টাকায় তৈরি। সেখানে মানে কি দেখুন তো কি আশ্চর্য কথা বলছে। এই সমস্ত ফেতনামূলক আকীদা খারাপের জন্য আজ এই সমস্ত কথা বলছে। আমি বলবো যদি কোনো অমুসলিম যদি মানে শোনেন, তাদেরকে আমি বলবো আমাদের ইসলামের মধ্যে ভাগ আছে। অসীম সরকারকে লক্ষ্য করে বলবো যে এখানে আপনি যে কুরুচিত মন্তব্যটা কোরআন শরীফ নিয়ে করেছেন, এটা মাথায় রাখবেন। ইসলাম ধর্মে 73টা ফেরকা, তার মধ্যে 72 ফেরকা যাবে জাহান্নামে, একটা দল যাবে জান্নাতে, সেটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। কিন্তু এই আহলে সুন্নাত ওয়াল জামাতের এই কোরআন শরীফের ব্যাখ্যা আল্লাহর অলিগণ লিখেছেন। সেই আল্লাহর অলিদের তফসিরগুলো পড়ে যদি আপনি প্রমাণ দেখাতে পারেন যে হিন্দুকে ধরো হত্যা করো, তাহলে বলবো যে আপনি জিতে যাবেন, কিন্তু প্রমাণ আপনি দেখাতে পারবেন না। তবে এই আহলে হাদিসদের তফসির ব্যাখ্যা নিয়ে আপনি যদি বলেন তাহলে আপনি কিন্তু হেরে যাবেন। এই জন্য আমি বলবো যে এগুলো খুবই সাবধান, কারণ এখন সোশ্যাল মিডিয়ার যুগ, প্রত্যেকেই ভিডিও দেখে, প্রত্যেক বক্তাদের ওয়াজ নসিহত শোনে। তা এমন কোনো কথা বলবেন না যাতে ইসলাম ধর্ম ক্ষতি হয়। আমি প্রত্যেক মানে কি <coughs> আকিদার মানুষকে বলবো যে আপনারা বক্তব্য খুব হিসাব করে দেবেন, কারণ এখন বর্তমান সময় যা ফেতনা আপনারা প্রত্যেকেই জানছেন, দেখছেন। তা এইরকম কাদা ছুড়াছুড়ি করবেন না, আর কোনো ফেতনামূলক বক্তব্য আপনারা দেবেন না। তাই আমি প্রত্যেককে বলবো, ইয়াসিন সাহেবকে বলবো যে আপনি এরকম করে লাফালাফি করে এইরকম কাদা ছোড়াছুড়ি করবেন না। আপনি তো ভালোই জানছেন যে এখন কি চলছে এখন পশ্চিমবাংলায়, এইগুলো নিয়ে টানাটানি করবেন না। তাই এখানে প্রত্যেককে আমি অনুরোধ করবো, প্রত্যেক বক্তাকে বলবো যে এই সমস্ত কাদা ছোড়াছুড়ি বাদ দিয়ে যে আপনার যে যেরকম আকাবিরকে নিয়ে থাকছেন, যাকে যে যে মত পথে থাকছেন তার বিচার আল্লাহ পাক করবে, কিন্তু কাদা ছোড়াছুড়ি করবেন না এবং কোনো অপব্যাখ্যা করবেন না যেগুলো প্রয়োজন নেই বলার, যেগুলো ফেতনামূলক হবে, যেগুলো অমুসলিম রাষ্ট্রে টার্গেট করবে আমাদেরকে, সেই সমস্ত বক্তব্য আপনাদের দেওয়া প্রয়োজন নেই।
নামাজের কথা বলুন, সুদের কথা বলুন, ঘুষের কথা বলুন, যেগুলো দরকার সেগুলো বলুন, কিন্তু যেগুলো দরকার নেই, ইসলামে ক্ষতি হবে, সেই সমস্ত কথা বলবেন না। আর যারা কিতাব লিখছেন, যারা তফসির লিখছেন, তাদেরকে উদ্দেশ্য করে আমি বলবো যে আপনারা কোরআনের তফসির সঠিক ব্যাখ্যা লিখবেন, আল্লাহর অলিগণ যেভাবে তফসিরে সেই তফসিরের ব্যাখ্যাগুলো আপনারা লিখবেন, নিজে মন গড়া ব্যাখ্যা দিতে যাবেন না। কারণ আপনারা প্রত্যেকেই জানেন যে সূরা তওবা 9 নম্বর পারার যে 5 নম্বর আয়াতকে নিয়ে আজ যে অপব্যাখ্যা করা হচ্ছে, আজ মুসলমানকে বলছে জঙ্গি, মুসলমান নাকি জিহাদি, এখান থেকে জঙ্গি তৈরি হয়, মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়। কথাগুলো শুনে খুবই খারাপ লাগছে। এই জন্য বলবো, কোরআন শরীফের তফসির লিখবেন, যেটা আল্লাহর অলিগণ লিখেছে সেইভাবে তফসির লিখবেন। কারণ এখানে আমাদেরকে প্রত্যেককে জানতে হবে যে কোরআন শরীফ হলো একটা শিক্ষণীয় ঘটনা, আল্লাহ নবীর উপরে নাজিল হয়েছিল, কোনো মানুষের উপরে নয়। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর 23 বছর ধরে আপনার এই কোরআন নাজিল হয়েছে। সেই কোরআন শরীফ নিয়ে কুরুচিত মন্তব্য অসীম সরকার করলো, আপনারা ভালোই বুঝতে পারছেন, এখন পর্যন্ত তাকে গ্রেপ্তার করা হলো না। তাহলে আপনারা দেখুন, আমি বলবো যে আবু তাহের রেজভিকে নিয়ে বেশি মাতামাতি করার কোনো প্রয়োজন নেই, কারণ আহলে সুন্নাত ওয়াল জামাতের দলিল হচ্ছে শক্ত। কারণ এখানে আমরা প্রত্যেকেই কিয়াম করি, আমরা ফুরফুরা শরীফের সিলসিলার মতাদর্শ মানুষ, আমরাও কিয়াম করি, কিন্তু কিয়াম হচ্ছে মুস্তাহাব, মুস্তাহাসান। তাই এখানে বলবো যে আহলে সুন্নাত ওয়াল জামাতের পিছনে লাগতে গেলে কিন্তু মনে রাখবেন আপনি নিস্তার পাবেন না। তাই এখানে ফেতনামূলক বক্তব্য না দিয়ে আপনারা প্রত্যেকে চেষ্টা করুন মুসলমান পরিচয় দিয়ে এইরকম ফেতনামূলক আর করবেন না। তাই প্রত্যেককে অনুরোধ করব।